সন্ধ্যা হলে সবার বাসায় কম বেশি নাস্তার আইটেম তৈরি করা হয়, ঠিক তেমনই আমাদের বাসায়ও মিষ্টি জাতীয় নাস্তা কমই পছন্দ করে, ঝাল জাতীয় নাস্তা হলে সবাই পছন্দ করে। তো আজকে আমি বানাবো সুজির পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো সুজির পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিব ডিমের সাথে। আর বেকিং পাউডার দিলে পিঠাটা খেতেও খুবই ভালো লাগে, একদম তুলতুলে, আর পিঠাটা একদম কেকের মতো হয়। তো আমি এগুলাকে ভালোভাবে মিক্স করে এখন সুজিটা দিয়ে দিব। আর সুজি দিতে গিয়ে দেখি এখানে ডিমের পরিমাণটা খুবই কম হয়ে গেছে, তাই তো আরেকটা ডিম ভেঙে দিলাম। ডিম যত বেশি দিবেন এই পিঠার স্বাদটা ততই বেড়ে যাবে। এখানে বাড়তি কোনো পানি ইউজ করা যাবে না, ডিমের উপরেই কিন্তু সুজিটাকে গুলে নিতে হবে। যেহেতু এখানে ডিম আরেকটা দিয়েছি, তাই তো আমি আরও কিছু সুজি অ্যাড করব, কারণ বাচ্চারা এই পিঠা পছন্দ করে। এই পিঠাতে আমি খুবই মিষ্টি কম দিয়ে থাকি, আর মিষ্টি কম দিলে এই পিঠা খেতেও খুবই মজা লাগে। অনেকেই মিষ্টি বেশি খায়, যার কারণে মিষ্টিটা বেশি দিতে পারে, সেটা যে যার মতো করে মিষ্টি দিতে পারেন। তো যাই হোক, আমি এখানে ছোট্ট ছোট্ট কিউব কিউব করে পিঠাগুলো দিয়ে দিব তেলের মধ্যে। আর এই পিঠাগুলো এত বেশি ফুলবে কিছুক্ষণ পরে আপনারা দেখতেই পাবেন। আমি ছোট্ট একটা চামচের সাহায্যে দেওয়ার ট্রাই করতেছি, যেহেতু পিঠার মধ্যে বাড়তি কোনো পানি নাই, তাই তো পিঠার আটাটা একদম আঠালো হয়ে আছে। তো পিঠাগুলো আমি দিতেই পারি না, পড়তেই চায় না। যাই হোক, পরের বার আমি হাত দিয়ে দেওয়ার ট্রাই করব। এভাবে যেহেতু হচ্ছে না, আমি যেগুলো দিয়েছি ওইগুলোকে একদম লো হিটে রেখে ভালোভাবে ভেজে নিব। মনে রাখতে হবে এই পিঠা যেহেতু সুজির, তাই তো আগুনটাকে বাড়ানো যাবে না, একদম লো হিটে রেখেই ভাজতে হবে, কারণ আগুনের তাপ বেশি হলে সুজি লালচে টাইপের হয়ে যায়, এতে কিন্তু পিঠার কালারটা খারাপ হয়ে যায়। আমি পিঠাটাকে এমন একটা কালারে উঠাবো, একদম ব্রাউন কালার করেই উঠাবো। তো আমার এতক্ষণ পিঠা ভাজার পরে আমার মনে হচ্ছে পিঠাটা হয়ে গেছে, এখন পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। তো এতক্ষণ চামচ দিয়ে ট্রাই করলাম, যেহেতু পিঠাটা পড়তেই চায় না, আঠালো ভাব হয়ে আছে, তাই তো আমি হাত দিয়ে ছোটো ছোটো করে এখন দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে হাত দিয়ে দিতে বেশি কমফোর্টেবল। আর আমরা যেহেতু বাঙালি, আমাদেরকে আল্লাহ তাআলা হাত দিয়েছে, আমরা হাত দিয়ে সব কাজ করতে পছন্দ করি। অনেকেই আছে হাত দিয়ে কাজ করতে চায় না, চামচ ইউজ করে। আমার কাছে হাত দিয়ে সব কিছু করতেই ভালো লাগে, খাবার বলেন নতুবা যে কোনো কাজকর্ম বলেন, আল্লাহ হাত দিয়েছে, হাত দিয়ে করতে আমার কাছে কমফোর্টেবল মনে হয়। তো এদিকে আমার চাটা হয়ে গেছে, এখন চাটা তৈরি করে নিব। পিঠাগুলো অলরেডি ভাজা শেষ, এখন বাচ্চারা বলতেছে দেওয়ার জন্য, তো আমি বাচ্চাদেরকে দিচ্ছি গরম গরম। আমিও একটা ট্রাই করতেছি, খুবই মজা হয়েছে পিঠাগুলো। আপনারাও এরকম বাসায় একদিন ট্রাই করে দেখবেন, খুবই অল্প সময়ে এই পিঠা তৈরি করা হয়ে যায়। তো যাই হোক, আমি এখন দুধ চাটা তৈরি করে নিচ্ছি। লিকারটা আমার আগে বসানো ছিল চুলায়, এখন আমি চা তৈরি করে নিচ্ছি। সবাই চা খাবে সন্ধ্যাবেলায়।
আর আমি যেহেতু ডায়েট করি, অনেক দিন পর্যন্ত দুধ চাটা অফ রেখেছি। এখন মাঝে মাঝে একটু একটু খাই, তবে চিনিটা ছাড়া খাই। আমি চিনির পরিবর্তে সুগার যে ট্যাবলেট, সুগার ফ্রি ট্যাবলেটগুলো দেওয়ার ট্রাই করি। এখানে আমার জন্য এবং আমার আব্বুর জন্য আলাদা করে চা নিয়ে নিচ্ছি। আমাদের এটাতে চিনি অ্যাড করব না, তো তারা যেগুলো খাবে ওইগুলাতে চিনি সামান্য অ্যাড করলাম। তারপরও আমি বাচ্চাদেরকেও খুবই কম চিনি খাবার ট্রাই করি। তো এদিকে আমার চায়ের মধ্যে আমি ট্যাবলেট দিয়ে দিচ্ছি, আমার আব্বুরটার মধ্যেও দিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমাদের নাস্তা তৈরি করা শেষ, এখন সবাই খেতে বসবে। আজকে সন্ধ্যার নাস্তার মেনুতে এটাই ছিল। আপনারা আজকে সন্ধ্যায় কী খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।